রাতের ঢাকা অনেক সুন্দর। প্রিন্সিপাল দেলোয়ার, চাঁদপুর, বাংলাদেশ, আটই অক্টোবর দুই হাজার চব্বিশ। এখন রাতটা এই যে ফুটপাতে ফলের দোকান, মানুষের যাতায়াতের রাস্তা বন্ধ করে ফলের দোকানগুলা সেই ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের সময় ছিল, এখনও আছে। সরকারের হাত বদল হয়েছে কিন্তু দুর্নীতি দূর হয়নি। এই যে মূল রাস্তাটা আছে, মূল রাস্তা রিক্সা ভ্যান দিয়ে আছে, কিন্তু ফুটপাত যেখান দিয়ে মানুষ চলাচলের কথা সেটা দখল করে রাখছে ফুটপাতের ব্যবসায়ী। এদেশের কীভাবে হবে শান্তি, কীভাবে হবে এদেশের ফলের দোকানগুলা? পুরা রাস্তাটা দখল করে রাখছে তারা, এখন মানুষ রাস্তার উপর দিয়ে হাঁটে। কি বলবো, বলার কোনো ভাষা নাই। ও এখানে তো একেবারে মূল রাস্তার উপরে, এখানে মূল রাস্তার উপরে, এখানে মূল রাস্তার উপরে। প্রিন্সিপাল।